এই যে পেঁয়াজ দিয়ে এবার মাখামাখি চলছে।
এই আলু ভাতে,
আলু ভাতে। এই যে মোচা চলে এসছে, কচু করে আর দিও না দিদা।
খা। আম পাকবে, আম পাকলে খবর দেবো, আসবি, এসে থাকবি, আম নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এটা ডিম, ডিম
খাই না। ডিম না, এটা সব মাছেই থাকে, সব মাছে থাকে, তোরও আছে।
সব মাছে থাকে না। না না, সব মাছে বলতে ভোলা মাছে থাকে, সব মাছে থাকে না।
ওই তো ভোলা মাছেই সব কটাই থাকে, ফ্রেশ মাছ।
এই হচ্ছে মাছ, ফ্রেশ একদম মাছটা, ভোলা মাছ, খুব ভালো হয়েছে ভোলা মাছটা। ইমা ভিডিওটা দেখছো? হ্যাঁ, কি লাগছে, জ্বলছে? দিদা হয়েও গেল, বসেও পড়লা।
হ্যাঁ, আবার কি,
বাবা তুমি তো আলাদাই, একসাথে বসে একদম নিজের মতন।
তাও তো আমার শরীর ভালো না।
তাও তো শরীর ভালো না, যদি শরীর ভালো থাকতো কচি করে তাহলে কি হতো? বাবা খেতে বসতে পার কানের মধ্যে গুজেছিস কেন রে?
ইয়ে দেখবো, কার্টুন দেখবো।
এই যারা আছে না, অনেকেই আছে যারা গাড়ির ভেতরে কানের মধ্যে গুজে গাড়ি চালায়, এইগুলো আমার একদম পছন্দ না।
আমার গাড়ি চালাই কানে গুজে, আমি বারণ করি কানে গুজিস, বারণ করি শোনে না, জানিস।
আমি এগুলো একদম বন্ধ করি না। কানের মধ্যে গুজে গাড়ি চালাবে মানে এগুলো অ্যাক্সিডেন্ট হতে সময় লাগে না, যখন হয়ে যাবে তখন মনে হয় লাভ আছে, তার আগে থেকে তো কিছু হয় না।
এত হ্যাঁ হ্যাঁ, শোনে না, একদম শোনে না।
যাই হোক, ও দিদা ভাত কিন্তু আমি এত খাই না।
যখনই যাবে তখনই কানে গুজে। হ্যাঁ বলো, খাবি?
না দিদা, আমি জানি তো ভালো লাগবে, আমি জানি তো আলু ভাতে দেওয়া, তুমি ভাত কিন্তু আমাকে কম দাও, আমি নাহলে হরে কৃষ্ণ হয়ে যাবে।
দেখ না ভালো লাগছে আজকে। খা, আলু ভাতে দেবো, পেঁয়াজ ভাজা দেবো।
দিদা একটু আমাকে পেঁয়াজ ভাজা আগে থেকে সাইড করে দিয়েছে, এই যে ভাই একটু।
এই ও যদিও খায় না, তবু দিলাম দাদার পাতে পাল্লাই করে।
তবে আমি এটা খুব ভালোবাসি। আর দিদার হাতের আলু সেদ্ধ যারা খায়নি তারা মিস, ঠিক আছে?
হুম হুম,
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার দিদার মতন আলু সেদ্ধ সিস্টেমটা দেখো মাখা শুধু আগে মেখে নিল, হ্যাঁ শুধুই মাখছো, লবণ টবণ দিয়ে না, তাই তো?
না
ওকে দিদা, আলুর তো আর কিছু নেই দিদা, পুরো একদম ম্যাশ হয়ে গেছে তো।
নাহলে আলু ভালো লাগবে না তো।
ওর জন্য তো তোমার নাম, হ্যাঁ অঞ্জলি স্পেশাল আলু ওটা, বুঝেছো?
আলু গোটা থাকলে আলু ভালো লাগে না।
আর আমার কোইন্সিডেন্টলি আমার বাবার মায়ের নামও অঞ্জলি চক্রবর্তী, আর আমার মায়ের নামও অঞ্জলি রায়।
হ্যাঁ, আমার মায়ের নাম অঞ্জলি।
এই আলাদাই ব্যাপার স্যাপার।
কত মিল বলতো।
মানে তোমরা কি প্ল্যান করে বিয়ে করেছিল নাকি?
কতটুকু
এই যে পেঁয়াজ দিয়ে এবার মাখামাখি চলছে।
এই আলু ভাতে
আলু ভাতে এই খেয়ে তো আমি মোটা হবো বা জানি, কিন্তু তারপরেও আমি বলছি যারা কেউ বিরিয়ানি খেতে পছন্দ করে, কেউ ওই যে আমাদের ফুফার ফুফার কি সব বলে পেরি পেরি চিকেন, সে ওই ধরনের খাবার যারা পছন্দ করেন, তবে তাদের থেকেও এই আলু সেদ্ধটা দিদার হাতের খেলে
দেখ তো নুন হয়েছে কিনা, না নুন দেবো,
চুম্পা লাগবে। একটুখানি দাও,
তাহলে নুন দেবো,
নুন লাগবে, হুম অনেকটাই লাগবে।
লাগবে না? জল দিতে শোনা। হুম
দিদার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকে, সেদ্ধ ডাল আর এই আলু সেদ্ধ, এই দুটো জিনিস থাকলেই আমার আর কিছু চাই না দিদার বাড়ির জন্য।
হুম, তাহলে গিয়ে তো দাদা গিয়ে এগিয়ে থালাটা গিয়ে
এই দেখো দারুণ, বাহ দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। সুন্দরভাবে খেতে বসে পড়েছি আমরা সবাই মিলে।
এই জন্যই তো এই জন্যই তো তোর জন্য আমি সেদ্ধ ডাল করি।
ভাই দিদা বসেছে।
আর আলু ভাতে মাখলেই তোর কথা মনে পড়ে, পেঁয়াজ দিয়ে মাখলেই।
হ্যাঁ সে তো পড়বেই। কিরে কেমন খাচ্ছ খেলোয়াড়?
ভালো, একটু নুন লাগবে ডালে,
নুন লাগতো?
আমি নুন কমই দিই, হ্যাঁ বেশি হলে।
ঠিক আছে, নুন কম না, নিয়ে খাওয়া যাবে। সেদ্ধ ডাল ঢেলে নি।
ওমা মোচার কথা মনে নেই, ওমা মোচার কথা মনে নেই।
ও মোচা আছে, সেদ্ধ ডাল ঢেলে নিলাম, একটু মাখামাখি করে নিই। আহা হা হা হা, এই যে মোচা চলে এসছে, কচু করে আর দিও না দিদা।
খা, এই তোকে একটু দিই।
অল্প।
এই যে মোচা, মোচা দিয়ে ডাল দিয়ে খাই একটু, খেয়ে দেখি কেমন লাগছে।
আটু নে, খায় না বেশি,
হেভি হয়েছে মনে হয়, হেভি Heavy heavy.
বুঝেছে? ভাত রাতে থাকবি, রাতে থাকবি, মোচা থাকবে, সেদ্ধ ভাত করবো, ওই ঘি খেতে হবে, আলু সেদ্ধ পেঁয়াজ ভাজা তো নাই, ওই ঘি দিয়ে।
দারুণ একটা স্মেল আসছে ঘিয়ের। হ্যাঁ দেখা যাক, হেভি লাগছে। বাহ, সে দেখা যাবে কি করা যায়। এবার তুমি খেতে বসো, আমরা খেয়ে নিচ্ছি অনেক, তুমি আমাকে দিয়ে দিচ্ছি সব, এখন অনেক সময় লাগবে।
মাছটা দিই তো সে
মাছটা দেওয়ার চাপ নেই, তুমি বাদ দিতে পারো, তুমি খাও তো।
মা দিবে, কিছু বলবে না তো কেউ আবার?
হ্যাঁ কে কি কি বললাম আমাদের না, তুমি খেতে তো বসো, তুমি খেতে বসো।
এখানটা দিই,
তাই কেমন খাচ্ছ?
আমার ভালোই ভাই,
ভালোই খাও। মোচাটা কেমন লাগছে?
ভালো।
ভালোই বল।
গাছের মোচা।
আচ্ছা দিদা, মোচা মোচা তো গাছেই হয়।
মোচা তো গাছেই হয়, গাছেই হয়,
হ্যাঁ এই যে মা তো বলে গাছের, যদি বাড়ির গাছের হয় তাহলে গাছের।
গাছে মোচা, মোচা গাছেই হয়।
হ্যাঁ এই হচ্ছে মাছ, একদম লাল
এই যে মাছ,
কটা দিচ্ছি,
লাল করে
হ্যাঁ দুটো করে দিই,
কটা দিচ্ছি,
সুন্দর করে স্যারের একদম পাতে
দুটো করেই দিই, খাও না।
আমার কোনো অসুবিধা নেই,
ওই বেলা আলু সেদ্ধ।
একদম সুন্দর করে ভোলা মাছের ঝাল।
আমার কোনো অসুবিধা নেই।
আহা হা হা, পুরো খাল খাল। এই হচ্ছে সুন্দর করে ঝোল এবার আসছে ভোলা মাছের, একদম কচি করে। ও দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। ঠাকুরকে ডাকছে শরীরটা যেন ভালো থাকে।
ভালো থাকে, আমার ভালো থাকে, আমি করতে পারি না তো,
সত্যি খুব দারুণ হয়েছে দিদা, খুব দারুণ দেখতে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
করতে পারি না তো। ওই তো চাল ধুয়ে দেয়, জল এনে দেয়, ও করে দেয়,
সোনার টুকরো ছেলে, কি যেন আর কি হীরের টুকরো ছেলে নাকি এটা বলে।
আমার চালের জল দেয়, পায়খানার জল দেয়, তারপরে ইয়ে এখানে চাল রান্নার জল দেবে, সব
তাহলে আর কি মারা সুন্দর করে এখন খাওয়া দাওয়া চলছে। বাহ, ভালো ছেলে, ভালো ছেলে, বুঝলে তুই?
এই মালটা কি?
হ্যাঁ
বিছানা করবে, বিছানা।
What is this?
আচ্ছা, ভোলা মাছের মাথা কিন্তু চাপ আছে, এটা ডিম, ডিম
খাই না। ডিম না, এটা সব মাছেই থাকে, সব মাছে থাকে, তোরও আছে।
সব মাছে থাকে না। না না, সব মাছে বলতে ভোলা মাছে থাকে, সব মাছে থাকে না।
ওইটা ভোলা মাছেই সব কটাই থাকে।
দিদা খাচ্ছে ইলিশ মাছ, কারণ ভোলা মাছ দিদা খেতে পারে না, তাই তো দিদা?
আমি দিলাম না, আমি খাই না, মাছই খাই না।
দিদা অ্যাকচুয়ালি মাছই খেতে পারে না ঠিকঠাক, মাছ ভালোবাসে না, একটু মাছের মধ্যে ইলিশ মাছটাই ভালো লাগে, তাই দিদা?
হুম হুম
যাই হোক, আমরা দিদাকে কয়েকদিনের মধ্যে বিয়ে ঠিয়ে করে নিচ্ছি, চাপ নেই। আর মেয়ে ফেয়ে দেখে লাভ নেই, ও আমি দেখে নিচ্ছি, বহুত ঝামেলা।
না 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 না, দরকার নেই।
হ্যাঁ বুঝে গেছি, আর কি হবে, ও বাদ দাও।
আর কি হবে, ঘরে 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 হয়ে যায়।
ঘরে ঘরে। ও মা গো, আমি আর কোথায় যাবো?
বাবা রে বাবা, মাছ কেমন লাগছে? জমজমাট।
হেভি হেভি
মাছটা তোমাদেরকে দেখাই, এই হচ্ছে মাছ, ফ্রেশ একদম মাছটা, ভোলা মাছ, খুব ভালো হয়েছে ভোলা মাছটা।
ফ্রেশ মাছ।
ইমা ভিডিওটা দেখছো? হ্যাঁ, কি লাগছে, জ্বলছে? তুমি তো আর আসবে না, আমি তার জন্য দেখলাম তোমাদেরকে কাউকে বলে লাভ নাই।
না,
আমি দিদা বাড়িতে হট করে কলকাতা থেকে আস্তে আস্তে চলে এসেছি।
ভালো, খুব ভালো করেছে, খুব ভালো করেছে।
কি করবো, কেউ আসে না চাই, কি করবো?
আমি খুব আনন্দ।
হ্যাঁ, মা দেখছে ভিডিওটা বলছে সাবাস, ও গিয়ে ভোলা মাছের ঝোলটা খাচ্ছে,
মোচা খাচ্ছে, মোচা তো
মজা খাচ্ছে। খুব লোভ মায়ের, মোচাতে খুব লোভ, আলু সেদ্ধ
খুব লোক মোচায় আলু সেদ্ধ।
কিছু এরকম করলে আসতে হয় সবিতা দি, আসতে হবে।
আসতে হয়, আসতে হয়।
বলতে পারো বন্ধুরা এটা কি ভোলা মাছের বুকের মুখ ওখানটায় থাকে, সব ভোলা মাছই দেখছি আছে না না? তবে যদি আজকে ভোলা মাছটা যা করেছো না, পুরো রামপাট হেভি হয়েছে, পুরো কচি করে। খাওয়া দাওয়া জমে যাবে, জমে গেছে আমাদের। দিদার হাতে স্পেশাল আলু সেদ্ধ খেলাম, ডাল সেদ্ধ খেলাম, মাছ খেলাম, এবার ঘুম পেয়েছে।
ঘুমিয়ে পড়ো, আমরা বিয়ে দিয়ে দেবো।
আম খাবি?
না এখন আর আম খাবো না, পেট ভোট।
গাছের আম,
আমি তো গাছেই হয়।
গাছেরই দাম হয়, বল বল, বাড়ির গাছের আম
বাড়ির গাছের না, আমার গাছের আম।
তাহলে দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে। অনেকদিন পর দিদা বাড়ি এসে জমজমাট খাওয়া দাওয়া হলো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
আম পাকবে, আম পাকলে খবর দেবো, আসবি, এসে থাকবি, আম নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে বুড়ি, ওকে বুড়ি, ওকে।